Ready, one two three.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion প্রিয় ভাই বোনেরা, সবাই কিন্তু জানেন যে আমরা কিন্তু মূল প্রস্তুতকারক। সো আজকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো আমাদের কাটিং সেক্টরটা ঘুরে, যে আমরা আমাদের কাটিং সেক্টরে আপনাদের জন্য কি কি প্রোডাক্ট আপনাদের জন্য প্রস্তুত হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, ঠিক আছে, আমার সামনে আপনারা দেখেন কতগুলো গেরে। এই গেরেগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রিন্টের মেশিনের মাধ্যমে আমরা কিন্তু এই গেরেগুলোর মাধ্যমে ডিজিটাল প্রিন্ট করে আপনাদের সামনে কিন্তু তৈরি করা প্রোডাক্টগুলো নিয়ে আসি, ঠিক আছে। দেখেন আমাদের পুরো ফুল কাটিং সেক্টর জুড়ে হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য কিন্তু কাটিং হচ্ছে। তো দেখেন কতগুলো ডিজাইন, আপডেট আপডেট যে ডিজাইনগুলো, কালেকশনগুলো, সবচেয়ে যে ভাইরাল যে ডিজাইন কালেকশনগুলো সবগুলো কিন্তু আমাদের শোরুম জুড়ে আপনাদের জন্য আপডেট আসবে, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য কিন্তু কাটিং হচ্ছে। দেখেন জমজম সুইস কটনের কালেকশনগুলো, যেগুলো আপনার পাইকারি সেল হয় আটশো টাকার উপর। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion থেকে আপনারা একেবারে রিজনেবল প্রাইস, একেবারে একটি অফার প্রাইসে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা সুন্দর। দেখেন কত প্রিমিয়াম ভাবে আপনাদের জন্য কাটিংগুলো করা হয়েছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে, প্রত্যেকটা কালেকশন খুবই চমৎকার। দেখেন ডিজাইনগুলো দেখেন, যে আমার কালারটা দেখেন কতটা জোর, যেগুলো থাকবে আপনার মানুষ সেল করে পাকিস্তানি বলে, কিন্তু এটা কোনো পাকিস্তানি প্রোডাক্ট না। আলহামদুলিল্লাহ এই কালেকশনগুলো আমাদের নিজস্ব সুতার মাধ্যমে, নিজস্ব নিজস্ব আপনার ট্যাক্সের মধ্যে আমরা কিন্তু গেড়ে তৈরি করি। গেড়ে করার করার পর আমাদের যে প্রিন্টের মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা কিন্তু এত সুন্দর সুন্দর প্রিন্ট করে আপনাদের জন্য কিন্তু আমার আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুমে প্রস্তুত রয়েছে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা সুন্দর। দেখেন হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য কিন্তু আমাদের স্টক রয়েছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর জমজমের কালেকশনগুলো আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুম জুড়ে কিন্তু হিউজ হিউজ পরিমাণ রয়েছে। অবশ্যই অবশ্যই আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে, সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকবে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। সবাই যে কোনো সময় আসবেন আমাদের শোরুম থেকে আপনারা এত সুন্দর সুন্দর জমজম কালেকশন পাবেন। আমাদের শোরুম কিন্তু জমজমই আসে বিষয়টা এমন না, আমাদের শোরুম জুড়ে আপনারা কিন্তু হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন। দেখেন কালামকারি, আপনাদের জন্য কিন্তু কালামকারি যেটা বলা হয় আপনার মানুষ জমজম বলে সেল হয়, কিন্তু সেই কালামকারি ডিজাইনগুলো আমরা কিন্তু দেখেন কালেকশনগুলো দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম। দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর লেভেলের কালেকশন থাকবে, খুবই জোস। আমাদের শোরুম জুড়ে কিন্তু এক সাইড আপনার জমজম, এক সাইড কালামকারি, হিউজ হিউজ পরিমাণ কিন্তু আপনাদের জন্য আমাদের কাটিং ফ্যাক্টরি কিন্তু তৈরি হচ্ছে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা সুন্দর। দেখেন প্রিন্টগুলো একেবারে চমৎকার করা থাকবে, খুবই চমৎকার, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইনগুলো কালেকশনগুলো আপনাদের জন্য কিন্তু আমাদের Bhuiyan Fashion থেকে আপনাদের জন্য কিন্তু রেডি করা হচ্ছে, ঠিক আছে। দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, বেস্ট একটি কাপড় থাকবে, খুবই চমৎকার। সো আপনাদের আপনাদের জন্য যে আমাদের শোরুমে যে জমজম কালেকশনগুলো আছে সেগুলো আপনাকে ঘুরে দেখে চলেন। এটা হচ্ছে আমাদের শোরুম। দেখেন আমাদের শোরুমে কিন্তু জুড়ে কিন্তু হিউজ হিউজ পরিমাণ কালেকশন, হিউজ হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে তো আপনাদের আপনাদেরকে আমার সময় স্বল্পতার কারণে শুধু জমজম কালেকশনের কিছু ডিজাইন দেখাবো, পরবর্তী আরেক ভিডিওতে আপনাদের কিন্তু আমাদের সবগুলো ডিজাইন, আমাদের শোরুমে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন কিন্তু আপনাকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে। চলো আমাদের জমজম কালেকশন আপনারা দেখাই। দেখেন আমাদের শোরুম জুড়ে কিন্তু আপনারা হিউজ হিউজ পরিমাণ বাংলাদেশের মধ্যে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে আমাদের শোরুম জুড়ে কিন্তু আপনারা সব ধরনের কোয়ালিটি আমাদের একটা ছাদের নিচে পাবেন। আমাদের শোরুমটা দেখেন হিউজ হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে পাবেন, ঠিক আছে। আমাদের শোরুম জুড়ে কিন্তু হিউজ হিউজ পরিমাণে কোয়ালিটি, হিউজ হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, ঠিক আছে।
এগুলো হলো আপনার জমজমের ডিজাইনগুলো। দেখেন জমজম এ গ্রেডের কালেকশনগুলো দেখেন কতটা হিউজ হিউজ পরিমাণ কালেকশন, হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আপনাদের কিন্তু আমাদের শোরুমে রয়েছে। দেখেন এটা হলো জমজমের আপনার স্বর্গরাজ্য, ঠিক আছে। দেখেন এই মাথা থেকে ওই মাথা, আপনি চোখ যত দূরে তাকান না কেন শুধু জমজম আর জমজম। আমার ব্যাক সাইড জুড়ে যতগুলো কালেকশন দেখবেন সবগুলো কি আপনার জমজম আর জমজম। আর কি বলবো ভাই, আপনি যদি ঠিক আছে আমাদের শোরুমে আসেন, লাখ টাকার মাল নিয়ে হতে পারে, আপনি নতুন উদ্যোক্তা কোনো সমস্যা নেই, আমাদের Bhuiyan Fashion থেকে আপনি যোগাযোগ করে কিন্তু আপনি নতুন বিজনেসটা স্টার্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথা নয় কাজে বিশ্বাসী, আমরা কিন্তু সুতা থেকে গেড়ে গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং ফিনিশিং সবগুলো কিন্তু আমরা নিজেরা করে দিই। সো আপনাদেরকে আমি জমজমের কিছু ডিজাইন দেখাই। এখানে কিন্তু হিউজ প্রায় আমরা আপনার আমাদের কাছে একাশির উপরে ডিজাইন নতুন স্টকে রয়েছে, পুরান ডিজাইন হিউজ হিউজ পরিমাণ আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিন তো তিনটা চারটা পাঁচটা করে জমজমের কালেকশন ঢুকে। দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, জাস্ট কতটা সুন্দর ডিজাইন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। জামার হেলথ থাকবে একেবারে ফ্রি সাইজ, লং থাকবে পরিপূর্ণ আটচল্লিশ ইঞ্চি, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। স্যালোয়ার কাপড় থাকবে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। দেখেন স্যালোয়ার কাপড়টা বাজারে ভাই দুই হাত বহর দিয়ে কিন্তু আপনাদেরকে জমজম সুইচ কটন সেল করবে। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে দুই হাত বহর না, সম্পূর্ণ আড়াই হাত বহর আপনি মেপে কিন্তু জমজম কালেকশনটা নেবেন, ঠিক আছে ভাই। দেখেন আমাদের কিন্তু জমজম বর্তমান বেশ একটি সেল মেন, আপনি বলেন খুচরা বলেন পাইকারি বলেন সবচেয়ে বেশি বেশ সেল হয় জমজম সুইচ কটন, কারণ এই কোয়ালিটির মধ্যে একটা আরাম রয়েছে আলহামদুলিল্লাহ। সেই কোয়ালিটি কিন্তু আমরা Bhuiyan Fashion আপনাকে দিয়ে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আপনি খুবই চিপ রেট কোয়ালিটি অনুপাতে আমাদের কোয়ালিটি থাকবে খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওড়নার সাইজটা পরিপূর্ণ একটি পাকা পাঁচ থেকে শূন্য দিন নামার জন্য থাকবে। দেখেন ওড়নার প্রিমিয়াম দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন একেবারে সম্পূর্ণ একটি নামাজি ওড়না থাকবে। দেখেন কিছু ডিজাইন আপনাকে খুলে দেখাই, এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে এত সুন্দর কালেকশন নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজার হলো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটি বান্টি বাজারের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion হলো সবচেয়ে বৃহত্তম একটি প্রতিষ্ঠান, পাইকারি হোলসেলার আলহামদুলিল্লাহ। বান্টি বাজার আমাদের Bhuiyan Fashion এর নাম বললে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুম কিন্তু একেবারে সহজ সোজা দেখে, ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতাগাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট দূরে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমে এসে আপনারা কি কি পাবেন, আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা সব ধরনের কোয়ালিটি পাবেন। কালামকারী বলেন, জর্জেট বলেন, বাটিক বলেন, জর্জেট বলেন, বাটিক বলেন, পাকিস্তানি কালেকশন বলেন, ইন্ডিয়ান কালেকশন বলেন, আপনার দেশি কালেকশন বলেন, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে পাবেন। আমাদের রয়েছে একটা ছাদের নিচে আপনারা কিন্তু সব ধরনের কোয়ালিটি পাবেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম প্রতিষ্ঠান হলো আমাদের Bhuiyan Fashion, ঠিক আছে। আমাদের Bhuiyan Fashion আপনারা সব ধরনের কোয়ালিটি পাবেন। দেখেন আমার ডিজাইনটা কি কতটা প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে, একেবারে পাকিস্তানি বোর্ডের যে ডিজাইনগুলো সেগুলো আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশন, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই ইসি শপের অর্ডারটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। আমাদের Bhuiyan Fashion এর যে ফেসবুক পেজ আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা আমাদের ইউটিউব আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, একেবারে মাথা নষ্ট করা কালার থাকবে, খুবই সুন্দর। আপনাকে আমি কিছু স্যাম্পল খুলে দেখাচ্ছি, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা শোরুমে এসে দেখতে হবে, অথবা আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কিন্তু খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা এত সুন্দর কালেকশনগুলো দেখে তারপর নিতে পারবেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে। সো কিছু ডিজাইন দেখাইলাম, আমাদের শোরুম কিন্তু আপনারা আরও হিউজ পরিমাণ পাবেন। সো আজকে সময় স্বল্পতার কারণে এতটুকুই। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।